অবশেষে মহকুমা শাসকের সাথে কথা বলার পর মহকুমা শাসকের আশ্বাসে পথ অবরোধ মুক্ত করল ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের কার্যকর্তাগণ। 5ই ফেব্রুয়ারি বুধবার দুপুর আনুমানিক 3টে নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসকের অফিস প্রাঙ্গণে। উল্লেখ্য, জেলাশাসকের অফিস প্রাঙ্গণের সামনে পথ অবরোধে বসে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের কার্যকর্তাগণ। দীর্ঘক্ষণ এই পথ অবরোধ চলে এবং বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে এই পথ অবরোধটি সংঘটিত হয়। পরবর্তীতে মহকুমা শাসক সজল দেবনাথের কক্ষে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত সহ অন্যান্য কার্যকর্তাগণ যান এবং সেখানে গিয়ে দীর্ঘক্ষণ ওনারা ওনাদের বিভিন্ন দাবি দাওয়া এবং সমস্যার কথা মহকুমা শাসকের সম্মুখে তুলে ধরেন। মহকুমা শাসক সজল দেবনাথ তাদের সব কথা এবং তাদের দাবি দাওয়া দীর্ঘক্ষণ ধরে শোনেন এবং সব শেষে মহকুমা শাসকের আশ্বাসে পথ অবরোধ মুক্ত করে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের কার্যকর্তাগণ।
আমরা কি কি হইতেছে এখানে, কীভাবে শ্রমিক শোষণ হইতেছে, সমস্ত কিছু সবার সামনে তুলে ধরা হয়েছে। তো তারপরে এসডিএম সাহেব বারবার ফোন করতেছে আমারে, এসডিপিও সাহেবও ফোন করতেছে যে এটা বইয়া কথা কওয়া, কথা কওয়া এটা শেষ করানোর লেগে। তো তাই তারা যেহেতু প্রশাসন আমাকে ডাকছে, তাহলে থেকে আমি গেলাম। বসার পরে অনেক আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কী সলিউশন, কীভাবে সলিউশন পাইতে পারেন। আমি কইছি, দেখেন, আমি তো যা বেশি কিছু চাই না। বলে, কি চান? আমি বলছি, এরা কিছুদিন আগে যে মিটিংটা হয়েছিল, 13 তারিখ না কয় তারিখে আসছিল মিটিংটা যেটা হয়েছিল, এসপি সাহেব আসছিল, এসডিএম আপনি ছিলেন এবং ওসি সাহেব ছিল, আমাদের থেকে কার্যকর্তারা চারজন ছিল, বিজেপি পার্টির থেকে চার, মন্ডল প্রেসিডেন্ট থেকে চারজন ছিল। তো তারা সবাই মিলে আলোচনা করে সুন্দর আলোচনা হয়েছিল না, না কি না, সুন্দর আলোচনা হয়েছিল। তো আলোচনা হয়েছে, যে আলোচনা হয়েছে সিদ্ধান্ত লিখিতভাবে আমাদেরকে কাগজ দিয়েছেন সবাই, যেটা হয়েছিল। তারপর থেকে 29 তারিখ অবধি খুব ভালোভাবে সুন্দরভাবে ধর্মনগরের কাজ চলছে, কোনো প্রবলেম নেই। কোনো প্রবলেম হয়েছে কি বলে না, কোনো নিউজ আছে না, যেভাবে সুন্দর সমস্ত শ্রমিক ভাইয়েরা সবাই খুশি এবং ইভেন ধর্মনগরবাসীও খুশি যে কীভাবে সুন্দর চলছে। ঠিক 30 তারিখ থেকে আবার বিপ্লব কিছু লোক টুক নিয়ে এসে আমাদের কার্যালয়ে গিয়েছিল, তাদেরকে আধা ঘন্টা টাইম দিয়েছে অফিস থেকে বাইরে যাওয়ার জন্য। তারা ভয়ে পালিয়ে, পিটাইতে দেবে ভয়ে পালিয়ে তারা সবাই আগরতলা আমার বাড়িতে গিয়ে বসে আছে 4 দিন ধরে।
তো আমি আজ আশ্বাস করলাম, ঠিক আছে চলো, আমি প্রশাসন যেহেতু আমাদেরকে কথা দিয়েছে আর হবে না, তারা বলছে হবে না, আমি প্রশাসনের কাছে গিয়ে জিজ্ঞেস করবো কেন এটা ভায়োলেশন হইতেছে। তো শ্রমিকরা কইছে, না দাদা, আমরা অয়েল ট্যাঙ্কার আমরা নিজেরাই চালাইতাম না, পয়সা তারা নিজে থেকে তারা কর্মবিরতি নিয়ে নিছে। তারপরে আমি আইছি, এখানে কথা কইছি, কথা তারা কিছু আমার কাছে কি, আমি কাছে এটাই চাই যে জিনিসটা ওই দিন লেখা হয়েছিল করতো না, যেটা আমরা চালাইছি সুন্দর, আমাদের কাছে আমাদেরকে করতে দিন।